আসসালামু আলাইকুম। এসএসসি দাখিল ছাব্বিশ, তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছিলে ভাই আমাদেরকে ডেইলি রুটিন দেন, দৈনন্দিন পড়াশোনার একটা রুটিন আমাদেরকে দেন, একটা ম্যাপ দেন। তো আমি তোমাদের জন্য একটা পরীক্ষিত একটা ম্যাপ নিয়ে আসলাম, যেই ম্যাপ অনুসারে তুমি একদম ফজর থেকে তোমার রাতের ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত এই সময়টা কীভাবে তুমি ম্যানেজ করবে এবং পড়াশোনা করবে সেটা আমি এখানে উপস্থাপন করছি। যদিও তোমাদের প্রত্যেকের ভিন্ন ভিন্ন পজিশন রয়েছে, ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, ভিন্ন ভিন্ন ব্যস্ততা রয়েছে, ভিন্ন ভিন্ন কাজ রয়েছে, কোচিং রয়েছে, বিভিন্ন রকম বিভিন্ন পার্শিয়াল কাজে তোমরা যুক্ত থাকো, সবার সাথে এটা পুরোপুরি নাও মিলতে পারে। কিন্তু তুমি এই যদি তোমার কোনো জায়গায় কোনো নির্দিষ্ট কোনো অংশে বা ডিউরেশনে তোমার সমস্যা হয়, তাহলে তুমি ওই ডিউরেশনের সাথে ওই ডিউরেশনের সাথে অন্য একটা ডিউরেশনকে তুমি কী করবে, এক্সচেঞ্জ করে নিবে। ঠিক আছে, চলো আমরা শুরু করছি। আমরা একেবারে শুরু করবো ফজর থেকে, ফজরের আগ থেকে। আমি তোমাদেরকে পরামর্শ দিব তোমরা ফজরের কমপক্ষে দেড় ঘন্টা আগে উঠবে। ঠিক আছে, দেড় ঘন্টা আগে উঠবে। ওই ফজরের সময় যেই পড়াশোনাটা করা সম্ভব এক ঘন্টায়, সেটা সারাদিনও সম্ভব কিনা সন্দেহ থাকে। সারাদিনও তুমি যেটা না পড়তে পারবে, যতটুকু ক্যাপচার করতে না পারবে, যতটুকু মেমোরাইজ করতে না পারবে, তুমি ফজরের সময় এক ঘন্টা দেড় ঘন্টায় তার থেকে বেশি মুখস্থ করতে পারবে, বেশি মেমোরাইজ করতে পারবে। তো চলো আমরা যেভাবে সাজাচ্ছি, তুমি একটু তোমার প্রয়োজনে বা তোমার সময়ের সাথে একটু মিল করে তুমি কিন্তু এটা কি করতে পারো, একটু কাস্টমাইজ বা একটু এক্সচেঞ্জ করে নিতে পারো। প্রথমে আমরা শুরু করছি স্টার্ট, আমাদের প্ল্যানটা শুরু করছি ডেইলি প্ল্যান। কিন্তু আমরা একদিনে কীভাবে আমাদের জীবনটা, আমাদের দিনটা অতিবাহিত করব সেটা একটা ডেইলি প্ল্যান। এটা খেয়াল করো, এখানে শুরু হচ্ছে চারটা তিরিশ থেকে পাঁচটা চল্লিশ, এক ঘন্টা দশ মিনিট সময় দেওয়া হয়েছে। কারণ তুমি যখন চারটা তিরিশে ঘুম থেকে উঠবে, অ্যালার্ম দিতে পারো, বাসায় তুমি জানিয়ে রাখতে পারো, তবে অবশ্যই তোমাকে টাইমটা ফলো করে উঠতে হবে। চারটা তিরিশ থেকে পাঁচটা চল্লিশ, তুমি এখানে এক ঘন্টা দশ মিনিট সময় পাচ্ছ। তুমি দশ মিনিটে তুমি ফ্রেশ হবে, ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া আছে, এটা তুমি হওয়ার পরে এরপরে তুমি হাদিস, যদি মাদ্রাসা সেকশনে হও তাহলে হাদিস, জেনারেল হলে ইসলাম শিক্ষা পড়বে, সাথে ইংরেজি যে মুখস্থ বিদ্যা আছে সেটা পড়বে। কোনো কোনো দিন যদি মাস্টার প্ল্যান ফলো করে থাকো তাহলে মাস্টার প্ল্যানে যে পড়াগুলো দেওয়া থাকে আমাদের সেগুলো পড়বে। পেইড বেসের হলে পেইড বেসে যে পড়া দেওয়া আছে সেগুলো পড়বে। আর যদি নিজে নিজেই পড়তে চাও তাহলে তুমি ইংলিশটাকে তোমার কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ রাইট হ্যান্ড সাইডের জন্য সেগুলো তুমি পড়তে পারো। মুখস্থ বিদ্যা, ইংলিশের মুখস্থ বিদ্যাগুলো এই টাইমে নিবে। আর প্রথমে শুরু করবে হাদিস দিয়ে অথবা ইসলাম শিক্ষা দিয়ে। যারা জেনারেল তারা ইসলাম শিক্ষা দিয়ে শুরু করবে এবং যারা মাদ্রাসা তারা হাদিস বা কোরআন দিয়ে শুরু করবে। যেহেতু আমাদের এখন হাদিস চলছে আমাদের মাস্টার প্ল্যানে, এই জন্য আমরা হাদিস দিয়ে শুরু করতে বলছি। এরপরে পাঁচটা চল্লিশ থেকে ছয়টা, এখানে টাইম রয়েছে বিশ মিনিট। ঠিক আছে, পাঁচটা চল্লিশ থেকে ছয়টা বিশ মিনিট। এই বিশ মিনিটে অ্যারাবিক ফার্স্ট পার্ট যারা মাদ্রাসা লাইনে তারা, আর যারা হচ্ছে জেনারেল তারা অর্থনীতি, ঠিক আছে, এই সাবজেক্টটা পড়বে। এরপরে এরপরে কি রয়েছে ছয়টা থেকে ছয়টা তিরিশ, কারো কারো মসজিদে পাঁচে জামাত, কারো কারো মসজিদে দশে জামাত, কোনো কোনো মসজিদে পনেরোই জামাত। তো তুমি যখন ফজরের জামাতে যাবে, যারা ছেলে তারা জামাতে যাবে, যারা মেয়ে তারা বাসায় পড়বে। ফজরের জামাতে যাওয়া, একটু হাঁটাহাঁটি করা, শরীরচর্চা করা মানে ফিজিক্যাল এক্সারসাইজ করা, ঠিক আছে, হালকা একটু নাস্তা গ্রহণ করা, এটা কিন্তু প্রয়োজন। কারণ তুমি অনেক রাত্রে উঠছো, দেড় ঘন্টা দুই ঘন্টা পড়ছো বা দেড় ঘন্টার অধিক সময় ধরে পড়ছো, তুমি হালকা নাস্তা করবে এবং কি করবে, ফজরের সালাত আদায় করবে।
ঠিক আছে, একটু কোরআন তেলাওয়াত করতে পারো, সেটা অনেক ভালো। তাহলে কি করবে, ছয়টা থেকে ছয়টা তিরিশ আধা ঘন্টা নামাজ পড়তে যাবে, একটু শারীরিক ব্যায়াম করবে, হালকা নাস্তা করবে, একটু তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে। এরপরে ছয়টা তিরিশ থেকে সাতটা তিরিশ এক ঘন্টা, এই এক ঘন্টা মাদ্রাসা যারা তারা ইসলামের ইতিহাস পড়বে, যারা জেনারেল তারা ভূগোল পড়বে অথবা ফিনান্স পড়বে, ঠিক আছে, তার অনুপাতে সে পড়বে। অথবা সে কি করতে পারে, স্কুল বা কোচিংয়ের পড়া রিভিশন দিতে পারে। সে যে স্কুলে পড়ে বা যে মাদ্রাসায় পড়ে বা যে কোচিংয়ে পড়ে, সে কোচিংয়ে তো কিছু পড়া দেওয়া থাকে, সেটা সে রাত্রে পড়বে, আর সকালবেলা এই টাইমতে সে কী করবে, সেটা রিভিশন দিবে। এক ঘন্টায় কিন্তু অনেকগুলো পড়া রিভিশন দেওয়া সম্ভব যদি রাত্রে খুব ভালো মুখস্থ করা হয়। আগের দিনে ভালো মুখস্থ থাকলে কিন্তু এক ঘন্টায় খুব ভালো রিভিশন দেওয়া সম্ভব। এরপরে যে টাইমটা রাখা হয়েছে সাতটা তিরিশ থেকে দুইটা, যাদের প্রতিষ্ঠানে কোচিং হয় লম্বা সময় ধরে, তাহলে সাতটার পর থেকে এবার তুমি হচ্ছে তোমার স্কুলে বা মাদ্রাসায় যেখানে কোচিং হয় বা তুমি যে প্রতিষ্ঠানে পড়ো বা যেখানে কোচিং করো সেখানে যাওয়ার জন্য তোমার প্রস্তুত হওয়া আছে, সকালের খাবার দাবার আছে, গোসল আছে, এরপর তুমি সেখানে যাবে, সেখানে আবার ক্লাস হয় মনে করো কারো কারো নয়টা থেকে দুই একটা, কারো দশটা থেকে একটা। এই পুরো সময়টাকে আমরা রাখছি হচ্ছে কোচিংয়ের জন্য, মাদ্রাসার কোচিং বা স্কুলের কোচিংয়ের জন্য বা মাদ্রাসার ক্লাসের জন্য। তুমি এরপর থেকে কি করবে, ওখান থেকে সাত ছয়টা তিরিশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত তোমার ক্লাসের পড়া রিভিশন অথবা তুমি ইতিহাস, ইসলামের ইতিহাস অথবা ভূগোল অথবা ফিনান্স এই সাবজেক্টগুলো পড়বে। পড়ার পরে এক ঘন্টা পড়াশোনা করার পরে এবার তুমি চলে আসবে এখানে সাতটা তিরিশ থেকে দুইটা, দুপুর দুইটা। এই সময়টা হচ্ছে তোমার রেডি হওয়া, গোসল করা, খাবার সকালের খাবার গ্রহণ করা, তারপরে যাতায়াত মানে কোচিংয়ে যাওয়া আসা, ঠিক আছে, এটা দেওয়া আছে। কোচিং সেন্টার, কোচিংয়ে যাওয়া আসা এবং ক্লাস, এগুলো যাওয়া আসা ক্লাস করা সব মিলে দুইটা পর্যন্ত তোমাকে সময় দেওয়া হয়েছে। যারা কোনো প্রতিষ্ঠানে কোচিং করো তারা তো এইটা এইভাবে মেনটেন করবে, যারা করো না তারা কি করবে, এই সময়টা নিজেকে আরও ভালো করে সাজাবে, নিজের কোথায় কোথায় ল্যাকিং আছে, কোন কোন চ্যাপ্টারগুলো পড়া হয়নি, কোথায় কোথায় তোমার গ্যাপ আছে, সে গ্যাপগুলো নিজে নিজে বের করবে এবং সেগুলো পড়বে। আর যদি আমাদের পেইড ব্যাচে হয় তাহলে তো আমরা নিজেরাই তোমাদের বলবো কী কী পড়তে হবে। এরপর আসো এইখানে দুইটা থেকে চারটা পনেরো বাসায় ফেরা, খাবার গ্রহণ, বিশ্রাম করা, ঠিক আছে। যেহেতু তুমি অনেক রাত্রে উঠছো, তোমাকে এই টাইমটা বিশ্রাম করতে হবে, মাথাকে ফ্রেশ করতে হবে, মাথাকে একটু বিশ্রাম দিতে হবে, যাতে ব্রেন পরবর্তী আমরা সন্ধ্যার পর থেকে যে পড়াগুলো পড়বো সেই পড়াগুলো যাতে মাথা খুব দ্রুত ক্যাপচার করতে পারে, যে ইনপুটগুলো দেবো সে যাতে ভালোভাবে নিতে পারে। এজন্য আমাদের ব্রেনকে বিশ্রাম দিতে হবে। অবশ্যই অবশ্যই দুপুরে বাসায় ফিরে খাবার গ্রহণ করে একটু বিশ্রাম নিতে হবে, ঘুমাইতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। এখানে প্রায় এক ঘন্টার উপরে, প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় রয়েছে, ঘুমাইতে পারলে খুব ভালো হয়। এক ঘন্টা এক ঘন্টার উপরে এক দেড় ঘন্টা কিন্তু ঘুমানো সম্ভব। এটা ঘুমাইতে পারলে তোমার রাত্রে যে পড়াগুলো হবে সেগুলো খুব ভালো সহজেই তুমি আয়ত্ত করতে পারবে, তোমার পড়াটা প্রোডাক্টিভ হবে। এরপরে চারটা পনেরো থেকে ছয়টা, সিলেবাসের হোমওয়ার্ক, এই সময় খুব বেশি প্রেশার নিয়ে পড়া দরকার নেই, কারণ এটা বিকেলবেলা, বিকেলে এমনিতেই পড়াশোনা না করা ভালো, কিন্তু তোমার তো এখন আসলে সামনে পরীক্ষা, তোমার এখন খেলাধুলা বাদ দিয়ে তুমি কিন্তু পড়লেই ভালো হয়। এটা তুমি ভালো একটা পরিবেশে, তোমার বাসার ছাদে হতে পারে, তোমার বাসার আঙিনায় হতে পারে, পার্টি বা হচ্ছে যে কোনো কিছুতে বসে বা ছাদে বসে বা একটা ভালো মানে প্রাকৃতিক পরিবেশে। বিকেলে কিন্তু প্রাকৃতিক পরিবেশের সাথে মানুষের একটা সম্পর্ক তৈরি করতে হয়, মানুষের অর্গানগুলো, শারীরিক অর্গানগুলো কিন্তু প্রাকৃতিক সাথে একটা কানেকশন দেখাতে হয় শরীরকে। এজন্য তোমরা প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে কোনো জায়গায় বসে বা তোমার সুবিধা মতো জায়গায় বসে তুমি কিন্তু হোমওয়ার্কগুলো করবে। আমাদের সিলেবাসের হোমওয়ার্ক, মাস্টার প্ল্যানে যে সিলেবাস দিয়েছে দৈনিক, সেই হোমওয়ার্কগুলো তোমরা এখানে করবে ছয়টা পর্যন্ত। মাঝখানে মাগরিবের নামাজ চলে আসতে পারে, মাগরিব নামাজটা পড়লে মাগরিব নামাজের পরেই এবার মাগরিবের নামাজের পরবর্তী আমাদের যে কাজ থাকবে সেটা ছয়টা থেকে সাতটা বিশ, ঠিক আছে, ছয়টা থেকে সাতটা বিশ সিলেবাসের যে কোনোটা সাবজেক্ট, ঠিক আছে, আমাদের যে সিলেবাস রয়েছে মানে মাস্টার প্ল্যান রয়েছে সেখান থেকে যে কোনোটা সাবজেক্ট তোমাকে ধরতে হবে। যদি একটা পড়ে আর একটু সময় থাকে তাহলে আরেকটা পড়বে, এক কথা এখানে সিলেবাসের সাবজেক্ট পড়বে, সিলেবাসের সাবজেক্ট এখানে পড়বে। এরপরে সাতটা বিশ থেকে আটটা বিশ কোচিংয়ের পড়া, তুমি যেই কোচিং সেন্টারে পড়ো বা তোমার মাদ্রাসায় বা তোমার স্কুলে যে কোচিং হয় তার যে পড়াশোনা থাকে সেটা তুমি এখানে পড়বে। এরপরে আটটা তিরিশ থেকে দশটা পর্যন্ত অনলাইন ক্লাস বা সিলেবাস কোচিংয়ের পড়া। যারা অনলাইনে আমাদের পেইড ব্যাচে আসো তাদের ক্লাস টাইম তো এটা আটটা তিরিশ থেকে দশটা, তাহলে এই আটটা তিরিশ থেকে দশটা সে কী থাকবে, অনলাইন ক্লাসে থাকবে লাইভে। আর যারা আমাদের পেইড ব্যাচে পড়ো না তারা কী করবে, হয় সিলেবাস পড়বে আর নাহলে তোমার কোচিং বা তোমার স্কুলের বা তোমার মাদ্রাসা যে পড়াগুলো দিছে সেগুলো করবে। এবার দশটা থেকে এগারোটা ম্যাথ করবে, কারণ তখন অনেকেরই ঘুম চলে আসে, অনেকেরই আর ভালো লাগে না, ক্লান্তি লাগে। কিন্তু ম্যাথ যারা খুব ভালো বোঝে বা ম্যাথ সম্পর্কে যাদের খুব টান আছে, আগ্রহ আছে, ম্যাথ ম্যাথ শেখার যাদের আগ্রহ আছে, ওই ম্যাথে কিন্তু একটা আলাদা মজা আছে, আলাদা ইমেজ আছে। তো ম্যাথ করতে করতে তোমার ঘুম চলে আসলে তখন তুমি ঘুমাই গেলে, ঠিক আছে। ঘুম হচ্ছে রাত এগারো থেকে ভোর চারটা তিরিশ পর্যন্ত আমাদের প্ল্যান এখানে এন্ড হচ্ছে, শেষ হচ্ছে। আমরা এখান থেকে স্টার্ট করছি এবং আমাদের ম্যাপ এখানে এসে শেষ হচ্ছে। এই হচ্ছে তোমাদের ডেইলি রুটিন। এই রুটিন অনুযায়ী তোমরা ফলো করতে থাকো, পড়াশোনা করতে থাকো এই তিনটা মাস। ইনশাআল্লাহ একটা নির্দিষ্ট মেথডে থাকলে, একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি ফলো করলে কিন্তু অনেক কিছুই সম্ভব। পরিকল্পনাহীন যে কোনো কর্ম কিন্তু ব্যর্থতার দিকেই যায়। আর পরিকল্পনা সহ কোনো কাজ পরিশ্রম করে পরিকল্পনা ঠিক রেখে ভালো ওয়েতে যদি একটা কাজ করা হয় সেখানে কিন্তু সফলতা অনেক দূরই এগিয়ে যায়। আল্লাহ সবাইকে সাহায্য করুক। আমার ভাই বোন যারা আছেন এসএসসি সাব দাখিল ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থী, সবার জন্য দোয়া থাকলো, সবাই সর্বোচ্চ তার আকাঙ্ক্ষা অনুযায়ী রেজাল্ট করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।